আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে যে ভেষজটি নিয়ে আলোচনা করব তা অত্যন্ত সুপরিচিত একটা ভেষজ, আর তা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন তালমাখনা। আমি আপনাদেরকে খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, আগে আসুন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি, এটি সেই তালমাখনা। সাধারণত যুগ যুগ ধরে আয়ুর্বেদ শাস্ত্রে যেটি প্রাইভেট সমস্যার সমাধানে ব্যবহৃত হচ্ছে। সাধারণত এটি যুবক ভাইদের যাদের প্রস্রাবের ক্ষয় যায়, গা ঝাঁকি দিয়ে ওঠে এবং প্রস্রাবের আগে পরে সাদা তরলবৎ একটু পদার্থ নির্গত হয়, এতে করে চোখ বসে যাচ্ছে, চোখের নিচে কালি জমে যাচ্ছে। তো বন্ধুরা, সেই সাথে যাদের শুক্র তারল্যজনিত সমস্যা রয়েছে, এই সমস্যার কারণে আপনার সঙ্গিনীকে পর্যাপ্ত সময় দিতে পারেন না এবং বীর্য স্তম্ভন হয় না, তো সেই সকল যুবক ভাইদের জন্য কিন্তু তালমাখনা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভেষজ। এটি ন্যাচারালি সরাসরি এটি সেবনের দ্বারাই আপনার শুক্র তারল্যজনিত সমস্যা একেবারেই দূর হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা এই ভেষজটি নিয়মিত ব্যবহারের দ্বারা আপনার শুক্র তারল্যজনিত সমস্যা দূর হয়ে যাবে। তো বন্ধুরা, কীভাবে সেবন করবেন? সাধারণত 2 চা চামচ পরিমাণ তালমাখনা, আগে সাধারণত আমি বলতাম যে রাত্রিতে 2 চা চামচ পরিমাণ ভিজিয়ে সকালে সেবন করতে, তো এতে করে দেখা গিয়েছে ভালো রেজাল্ট আসে না। এই জন্য আপনি সকালে ঘুম থেকে উঠে 2 চা চামচ পরিমাণ এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখুন, এরপরে সকালের নাস্তার পরে সেবন করুন। এইভাবে নিয়মিত সেবনের ফলে আপনি কাঙ্ক্ষিত রেজাল্ট পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকে আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।